আচ্ছা বলো তো, তোমাদের মধ্যে বিসিএস দিবে কে কে? বিসিএস পরবর্তীতে বিসিএস দিবে ভবিষ্যতে, ইচ্ছা আছে বিসিএস এর? ওয়াও, ঠিক আছে। আর বাকিরা প্রাইমারি সবাই, তাই না? প্রাইমারি দেবে কে কে? প্রাইমারি, হ্যাঁ হ্যাঁ সবাই। তাহলে বাচ্চাদেরকে বর্ণমালাগুলো শুদ্ধ করে শিখাতে হবে না? তোমাদের মধ্যে এমন একজন দাঁড়াবে যে বাংলা বর্ণমালার পঞ্চাশটা শুদ্ধ করে উচ্চারণ করবে, কিন্তু ওইরকম বলবা না ই এ, হ্যাঁ, তারপরে কি ঋষি, আর কি কি জানি বলি, সেগুলো বলা যাবে না, সুন্দর করে বলতে হবে। কে বলবে? একজন দাঁড়াও, উল্টা পাল্টা বললে কিন্তু বিপদ আছে। এখন তোমরা বুঝতে পারছো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকছে? এটা তোমরা দেশের সর্বোচ্চ ডিগ্রিধারী, তোমাদের অবস্থাই, আর বাকিদের অবস্থা তো নাই। বুঝতে পারছো? সবাই আমার সঙ্গে একবার বলবা, আমার থেকে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত বলো। অ, বলো অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এবার বলো ক, খ, গ, ঘ, ও, চ, ছ, জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্তস্ব, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এটা তালি হতে পারতো না? Thank you.